বর্মাছড়ি ক্যাম্প ঘিরে ইউপিডিএফের বহুমুখী ষড়যন্ত্র। পার্বত্য চট্টগ্রামের কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চল খাগড়াছড়ির বর্মাছড়িতে তীব্র উত্তেজনা বিরাজ করছে। একটি অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনকে কেন্দ্র করে সশস্ত্র সন্ত্রাসী গোষ্ঠী ইউপিডিএফ এক বহুমুখী ষড়যন্ত্র শুরু করেছে বলে একাধিক সূত্রে নিশ্চিত হওয়া গেছে। অভিযোগ, তারা স্থানীয় উপজাতি সম্প্রদায়কে ঢাল হিসেবে ব্যবহার করে ক্যাম্প স্থাপন ভণ্ডুল করতে মরিয়া হয়ে উঠেছে। কিন্তু কেন এই বর্মাছড়ি এত গুরুত্বপূর্ণ? অনুসন্ধানে জানা গেছে, এটি তিনটি জেলার সংযোগস্থলে অবস্থিত একটি ট্রায়াঙ্গল। এই কৌশলগত অবস্থানের কারণে ইউপিডিএফ এলাকাটিকে তাদের একচ্ছত্র আধিপত্যের কেন্দ্রবিন্দু হিসেবে ব্যবহার করে। এটি তাদের অপারেশনাল পরিকল্পনা, সমতল থেকে অস্ত্র ও রসদ সংগ্রহ এবং শীর্ষ সশস্ত্র নেতা অর্কিড চাকমার মতো কমান্ডারদের নিরাপদ ঘাঁটি। এই অঞ্চলে সেনাবাহিনীর কোনো ক্যাম্প না থাকায় ইউপিডিএফ স্বস্তিতে তাদের কর্মকাণ্ড চালাচ্ছিল। সম্প্রতি সেনাবাহিনী এই সন্ত্রাসী কার্যক্রম দমনে একটি অস্থায়ী ক্যাম্প স্থাপনের উদ্যোগ নিলে ইউপিডিএফ বহুমুখী বাধা সৃষ্টি করে। তারা স্থানীয় নারী ও শিশুদের মানবঢাল হিসেবে ব্যবহার করছে এবং অপপ্রচার চালাচ্ছে যে সেনাবাহিনী নারী ও শিশুদের ওপর নির্যাতনকারী। একই সাথে যে কোনো নির্বাচিত জায়গাকেই তারা কিয়াং ঘর বা বৌদ্ধ মন্দিরের জায়গা বলে দাবি করে ধর্মীয় সংবেদনশীলতাকে ব্যবহার করছে। এই বাধা সত্ত্বেও গত আঠারো অক্টোবর সেনাবাহিনী বর্মাছড়িতে ক্যাম্প স্থাপনের জায়গা নির্ধারণ করে। এমতাবস্থায় ইউপিডিএফ তাদের ষড়যন্ত্র আরও তীব্র করেছে। ক্যাম্পটি কিয়াং ঘরের জমি দখল করে অবৈধভাবে স্থাপন করা হচ্ছে। এই অপপ্রচার চালানোর পাশাপাশি সূত্র বলছে, ইউপিডিএফ কমান্ডার অর্কিড চাকমার নির্দেশে পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে বারো থেকে তেরো হাজার লোক জড়ো করে একটি অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির পাঁয়তারা চলছে। এমনকি ভুয়া দলিল তৈরির মতো প্রতারণামূলক কাজও করছে তারা। তাদের মূল উদ্দেশ্য পরিষ্কার, এই ক্যাম্পটি কার্যকর হলে তাদের অস্ত্র সরবরাহ ও চাঁদাবাজির নেটওয়ার্ক সম্পূর্ণ ভেঙে পড়বে। তাই তারা গুইমারার মতো আরেকটি ঘটনা ঘটিয়ে সেনাবাহিনীকে আন্তর্জাতিকভাবে হেয় প্রতিপন্ন করার ষড়যন্ত্র করছে।